নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই চোদ্দটি ঘটনা যা ঘটবে পুরো পৃথিবী চমকে উঠবে। আজ থেকে সাত দিনের মধ্যে, অর্থাৎ আজ কুড়ি ডিসেম্বর থেকে একেবারে পঁচিশে ডিসেম্বরের মধ্যে একবারই যেন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, একেবারেই যেন আপনারা লাভের রাস্তাটা পেতে চলেছেন, একেবারে সুবর্ণ সুযোগ লাগড়ার করে খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের চিন্তা কিংবা বিভ্রান্তির জালে জড়িয়েছিলেন, এবারও কিন্তু সমস্ত চিন্তা কিংবা বিভ্রান্তি একেবারে দূর হতে চলেছে। কারণ আপনার আছে ঠিক একাদশ ঘরে, লাভের ঘরে, উন্নতির ঘরে মঙ্গল আদিত্য রাজযোগ, সূর্য এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ অবস্থান কিংবা গোচর, যেটাকে একেবারেই কিন্তু সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। একেবারেই যেন উন্নতির পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। কারণ সূর্য এবং দুটি গ্রহের মধ্যে কিন্তু বন্ধুত্বপূর্ণ এক ভাব রয়েছে, আর দুটি মিত্র গ্রহ একই ঘরে অবস্থান আপনার রাশি লাভের ঘরে, যেটার মাধ্যমে কিন্তু আপনি লাভের বহু সুযোগ পেতে পারেন কিংবা উন্নতির একাধিক পথগুলো এক এক করে তৈরি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সাহসটাকে হারিয়ে ফেলেছিলেন কিংবা কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের মানসিক ডিপ্রেশন, চিন্তা নিয়ে আপনারা জর্জরিত হয়েছিলেন, এবার কিন্তু সমস্ত চিন্তা কিংবা ডিপ্রেশনগুলোকে একেবারেই আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। ঝগড়াঝাঁটি অশান্তি থেকে আপনারা সরে আসতে পারবেন। লাভের একাধিক যেমন সুযোগগুলো খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনারা মনের শান্তিটাকে বেছে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে সাতটি দিনকে যদি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা কাজে লাগাতে পারেন, একেবারে যেন আপনারা উন্নতির সবথেকে বড় পথকে বেছে নিতে পারেন। তাই এই সময়টিকে কাজে লাগানো উচিত এবং আপনাদের এগিয়ে চলা উচিত। যত তাড়াতাড়ি এগিয়ে চললেন, যত তাড়াতাড়ি এই সময়টিকে আপনারা কাজে লাগাবেন, তত তাড়াতাড়ি সুখময় সময় আপনারা কাটাতে পারবেন। নেটওয়ার্কিং ব্যবসাপাতি ভালো চলবে। আপনারা এই সময় দেখবেন যে যে কোনো ধরনের ব্যবসাপাতির জায়গায় আপনি অনুকূল ফল পাবেন। নতুন পুরনো যে কোনো ব্যবসাতেই সাফল্য পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো পার্টনারশিপ কিংবা যৌন ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবারও আপনাদের সেই জয়েন্ট ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি সুফলটা খুঁজে পাবেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে লাভের ঘর, সেই জায়গায় সূর্যমঙ্গলের গুরুত্বপূর্ণ মিলনের প্রভাব, মঙ্গল আদিত্য রাজ্য খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ব্যবসার জায়গায় বড় সফলতা আসতে পারে। নতুন ব্যবসাপাতি যারা শুরু করতে চাইছেন তারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি দেখবেন প্রচুর মান সম্মান পেতে পারেন, চারিদিক থেকে মান সম্মান পাবেন, চারিদিক থেকে আপনি সাপোর্ট পাবেন। আপনার লক্ষ্য পূরণের সম্ভাবনা কিন্তু অনেকখানি বেড়ে চলেছে, আপনি লক্ষ্য পূরণ করতে পারবেন। আর এই সময় যত ঝগড়াঝাটি, অশান্তি, মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকবেন, যাতে আপনি মতবিরোধ থেকে দূরে থাকবেন, তত সুফলটা খুঁজে পাবেন। অতিরিক্ত উদ্যোগ আপনাকে কিন্তু সাহসগুলো এনে দিতে পারে। তাই বিশেষ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ সময়, আজ থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনি সুফলটা খুঁজে পাবেন কিংবা আপনার লক্ষ্যমাত্রাটি আপনারা একেবারেই পূরণ করে নিতে পারবেন। যারা ইতিমধ্যে অভাবে ছিলেন, একাদশ ঘর লাভের ঘরে, উন্নতির ঘর, সেই ঘরে এই মঙ্গল আদিত্য রাজযোগ, সূর্য মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর লাভের রাস্তাগুলো তৈরি করে দিতে পারে। প্রচুর লাভ করতে পারবেন, আপনার টাকা পয়সার সমস্যাগুলো মিটে যেতে পারে। যারা লোন ধান নিয়ে চিন্তিত রয়েছেন কিংবা অতিরিক্ত খরচ নিয়ে আপনারা ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছেন, এবার কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে সকল রকম খরচগুলোকে আপনি সমাধান করতে পারছেন, কিংবা আপনারা এবারও লক্ষ্য করতে পারবেন যে উৎসাহের সঙ্গে আপনি আপনার টাকা পয়সার বিষয়টাকে ম্যানেজ করতে পারছেন। তাহলে প্রয়োজনীয় খরচগুলি দূর হবে, সঞ্চয়ের দিকেও আপনি মনোনিবেশ করতে পারবেন। এর পাশাপাশি দেখবেন যে আপনারা যে কোনো টাকা পয়সার সমস্যাকে নিমেষের মধ্যে দূর করতে পারবেন। যে সকল কাজগুলো টাকা পয়সার অভাবে আটকে দিয়েছিল কিংবা টাকা পয়সার অভাবে সমস্যায় হয়েছিল, এবার সেই সকল কাজগুলোই আপনার জন্য খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর আপনারা এই সময়ে সুবর্ণ সুযোগ এক এক করে খুঁজে পাবেন, সাফল্যের রাস্তাগুলো এক এক করে তৈরি করতে পারবেন, আপনি মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। সম্পর্ক নিয়ে একাধিক পরিবর্তন দেখা যেতে পারে, কারণ পঞ্চম ঘর প্রেমের ঘর, সেক্ষেত্রে প্রেমের জায়গাটা একেবারেই আপনারা মজবুত করতে পারবেন। প্রেম সম্পর্কে যদি কোনো জটিলতা লেগেছিল, প্রেমের ক্ষেত্রে যদি কোনো বিষণ্ণতা ছিল, তো প্রেম সম্পর্কে মধুরতা খুঁজে পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনি সাফল্যের রাস্তাগুলো তৈরি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো পুরনো প্রেম সম্পর্ক নিয়ে জটিলতায় ছিলেন, আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে এই মঙ্গল আদিত্য রাজযোগের শুভ প্রভাবে আপনারা সুফল পাবেন। প্রেমের সম্পর্কে মধুরতা তৈরি করতে পারবেন, যে কোনো জটিলতাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, প্রেম থেকে বিবাহ করার যদি কোনো প্রস্তুতি থাকে আপনার মধ্যে, তাহলে আজ থেকে একেবারে পঁচিশে ডিসেম্বরের মধ্যে, একেবারে আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনি আপনার প্রস্তুতিতে সফল হতে পারবেন। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। যারা বিবাহিত জীবনে দুশ্চিন্তা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রেও বিবাহিত জীবনে দুশ্চিন্তাগুলো মিটে যেতে পারে। আপনি দেখবেন যে এই সময়ে মনের শান্তি খুঁজে পাবেন। এই সময়ে সন্তান সম্পর্কিত উদ্বেগগুলি দূর হতে পারে। সন্তান রিলেটেড যারা চিন্তায় ছিলেন, সন্তান সম্পর্কিত যারা বিভ্রান্তি ছিলেন, তারা কিন্তু এবার সন্তান সম্পর্কিত চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, কারণ এই সময় পারিবারিক বিষয়টা ভালো হবে। মঙ্গল আদিত্য রাজযোগের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ প্রভাব আপনাদেরকে প্রভাবিত করতে পারে, আপনাকে একেবারে সাফল্যে পথগুলোকে আনিয়ে দিতে পারে। তাই আপনারা এগিয়ে চলুন। সব চিন্তাভাবনা রাখলে আপনারা সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, আপনারা শারীরিক মানসিকভাবে সুস্থতা ফিরে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।